আজকে না সেমপেল দিয়ে একটা কাটিং দেখাবো, কিভাবে আমি সেমপেল দিয়ে ব্লাউজ কাটিং করি। প্রথমে আমি মেন কাপড় নিয়েছি, নেওয়ার পর এখানে মেন কাপড়টা সরিয়ে রেখে আমি লাইনিংটা আগে কাটিং করে নেব। আর লাইনিংটা প্রথমে ভাঁজ করে নিয়েছি। ভাঁজ করে নেওয়ার পর এখানে লম্বাই ছিল চোদ্দো ইঞ্চি, চোদ্দো ইঞ্চিতে আমি লম্বায় দাগ দিয়ে দিয়েছি। এবার পুট ছিল আমার এখানে সাড়ে তেরো ইঞ্চি, আমি এখানে পুটের মাপটা নিয়ে এখানে আমি পুটে দাগ দিয়ে দিয়েছি পুটের মাপটা নেওয়ার পরে। আর এদিকে আমি গলার যে পয়েন্টের যে দাগটা ছিল, পয়েন্টের দাগটা দশ ইঞ্চিতে ছিল, আমি দশে দাগ দিয়ে দিয়েছি বন্ধুরা। আর এদিকে তিন ইঞ্চিতে দাগ দিয়েছিলাম, এটা হচ্ছে গলা। আর এই আড়াআড়িভাবে সাড়ে ছয় ইঞ্চিতে রেখেছিলাম, আর তিনে যেটা রেখেছিলাম সেটাও দাগ টেনে দিলাম। আর যেটা একদম পুট ওটা ওখান থেকে দাগ টেনে বগলের পোর্শনটা বেরিয়ে গেছে। এবার পয়েন্টের যে এখান থেকে যেই দাগটা ছিল ওই পিন্স কাট হবে, ওই পিন্স কাটের এখানে সেই দাগটা দিয়েছি। এখানে পিন্স কাটের যেহেতু ডবল ভাঁজ ছিল তিনে দিয়েছি, আর এটা লম্বালম্বি করলে ছয় হয়ে যাবে। আর এখান থেকে বগলে থেকে আমার সাড়ে চারে ছিল, সেখানে থেকে মাপ নিয়ে আমি এটাই করে দিয়েছি। আর এখানে দুই ইঞ্চি একটু এইভাবে কোনাকুনিভাবে দিয়ে দিয়েছি। এবার গলা ছিল সাড়ে সাত ইঞ্চি বন্ধুরা, গলার মাপটা এখান থেকে নিয়ে এইভাবে বসিয়ে গলার দাগটা দিয়ে এইভাবে গলাটা মানে দাগ টেনে নিয়েছি। আর এদিকে বগলের মাপটা নিয়ে নিয়েছি, বগলের মাপ ধরে আমার এদিকে ছাতির মাপটা বের করে নিতে হবে। এবার দেখুন বন্ধুরা, সেমপেল যেহেতু আছে ওই সামনের গলার যে ডিপটা সেই ডিপটা আমি দেখিয়ে দিচ্ছি। আর এদিকে দেখুন বগলের যে মাপটা আছে মাপটা নিয়ে বগল হচ্ছে সাড়ে আট ছিল, সাড়ে আটে এ করেছি। আর কাস্টমারটা বলেছিল যে দিদি পুটটা বেশি চওড়া করবে না, পুটটা সরু করবে। আর আমার এখানে তো তালপাট কাটতেই হতো, আমি এদিকে পুটটা একটু চওড়া করে ছিলাম, তারপরে আস্তে আমি সরু করে দিয়েছি বন্ধুরা। আর এদিকে মোহরার মাপটা নিয়ে এদিকে বগলের ওই জায়গাটা ছাতির এটা বেরিয়ে গেছে। আর এদিকে কোমরের মাপটা নিয়ে যা ছিল তার থেকে এক ইঞ্চি যোগ করে দিয়ে আর এদিকে বাড়তি কাপড়গুলো রেখে দিচ্ছি। এবার দেখুন বন্ধুরা কাটিংটা করে নিচ্ছি, যেহেতু পুট সরু হবে আমি সেকেন্ড এর থেকে আমি কাটিংটা করে নিয়েছি। কাটিংটা হয়ে গেছে। এবার এইভাবে দেখুন বন্ধুরা লাইলিনের উপর বসিয়ে এবার ঘরগড়ি দিয়ে দাগ টেনে নিচ্ছি। দাগ টেনে নেওয়ার পর ঘরগড়ির একটা দাগ পড়ে যাবে, এদিকে গলার কাটিং হয়ে যাচ্ছে। আর এদিকে দেখুন বন্ধুরা এইভাবে আমি দেখানোর জন্য ঘরগড়ির দাগটা তো দেখতে পাবে না, ওই জন্য চকের দাগটা দিয়ে দিয়েছি। এবার কাটিং করার সময় হাফ ইঞ্চি করে বেশি রাখতে হবে বন্ধুরা। আর এদিকে দেখুন সামনের পোর্শনটা বেরিয়ে গেছে, যেহেতু সামনে হুক হবে না, এবার সাইডের পোর্শনটা বের করছি। সাইডের যেমনভাবে কাটছি ঠিক সেইভাবে কাটতে হবে বন্ধুরা, সেইভাবে একবার মন দিয়ে দেখলে একদম অনায়াসে এই কাটিংটা করে নিতে পারবে। আর এইভাবে ঘরঘড়ির দাগ ধরে আমি এইভাবে কেটে নিচ্ছি বন্ধুরা। এবার সাইডের দুটো পার্ট বেরিয়ে গেছে, যেহেতু ডবল ভাঁজে কাটছি। এবার হাতাটা আমি কেটে নেবো বন্ধুরা। হাতাটা আমার এখানে ছিল আমার এক দশ ইঞ্চিতে, আমি এগারো ইঞ্চিতে দাগ দিয়েছি। দাগ দেওয়ার পর এখানে এই সাড়ে তিন ইঞ্চি নিচের দিকে দাগ টানলাম, কোনাকুনি দাগ টানলাম, টেনে আর এদিকে এ করে দিলাম, টেনে দিলাম। টেনে দেওয়ার পর এখানে হাতা যেহেতু মোহরি পাঁচ ছিল, দশ মানে দশ ইঞ্চিতে ছিল, আমি পাঁচে যেহেতু ডবল ভাঁজ আছে পাঁচে, আর এদিকে মোহরা ছিল সাড়ে আটে। এবার বাড়তি কাপড় রেখে দিয়েছি, ওখানে মার্কার করে দিলাম, দিয়ে এবার তালপাটটা কেটে নিচ্ছে হাফ ইঞ্চিতে। দেখুন বন্ধুরা, আমার এখানে হাতা কাটাও কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে পিছনের গলাটা কাটা হবে বলে পিছনে দুই রেখে সব কাটতে হবে, কাস্টমারটা বলেছিল, দিদি বলছে দিদি পিছনে দুই রেখে আমার পিছনের মানে ব্লাউজটা কাটতে হবে, আর পিছনে হুক হবে, পিছনে দুই রেখে আমি পুরোটা কেটে দিয়েছি। এবার হাতাটা দেখুন সরু করে দিচ্ছি পুরটা। এবার লাইলিনটা কেটে, লাইলিনটা কাটা হয়ে গেছে, আমার মেন কাপড়টা কেটে নেবো। মেন কাপড়টা আমি আয়রনটা করে নিয়ে আমি হাতাটা আগে বের করে দিচ্ছি। হাতাটা বের করে দেওয়ার পর দেখুন বন্ধুরা, হাতাটা কাটিং হয়ে গেছে। এবার যে কাপড়টা আছে ওটা আয়রন বসিয়ে, আয়রন করে নেওয়ার পর এইভাবে বসিয়ে কেটে নিচ্ছি। যেহেতু সামনে কাটা হবে না, ওর জন্য সামনের যে এটা আছে সেটা আগেই দিয়ে দিলাম, যেহেতু সামনের কাটা হবে না কাপড়টা আগে দিয়ে দিলাম। আর এদিকে পিছনের যেটা কাটা হবে, পিছনে হুক হবে, ওর জন্য পরে দিয়েছি। পিছনের পাটটা বেরিয়ে গেল, সামনের একটা পাট বেরিয়ে গেল, আর সাইডের পাটটা কেটে নিলে আমার রেডি হয়ে যাবে ব্লাউজ কাটিং। দেখুন বন্ধুরা, খুব সহজে স্যাম্পেল দিয়ে বাড়িতে বসে এইভাবে যদি কাটিং করে